হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আপনারা যারা ইউরোপ থেকে দেখছেন, বাংলাদেশ থেকে দেখছেন, ইন্ডিয়া থেকে দেখছেন এবং পৃথিবীর যে যে জায়গার থেকে আমার দেশি ভাইরা দেখছেন, সবাইকে জানাচ্ছি সুস্বাগতম আমার চ্যানেলে। অনুরোধ করছি আমার ভিডিও শেষ পর্যন্ত দেখবেন, যাতে করে ভিডিওর কোনো অংশ বাদ পড়ে না যায়। এখানে জানতে পারবেন ওয়েদার কেমন, ক্যানারির ইনকাম কেমন, কিভাবে আপনি লিগ্যাল হবেন, কিভাবে ব্যবসা বাণিজ্য করবেন, ইউরোপ থেকে কতটুকু দূরত্ব, আর কি কি কানারিতে দেখতে পারবেন যা পৃথিবীর অন্য কোনো দেশে দেখতে পারবেন না। এসব নিয়েই আজকে আমার এই ভিডিও। কানারি দ্বীপপুঞ্জ বড় বড় 7টি দ্বীপ নিয়ে গঠিত। এর মধ্যে আছে টেনেরিফ আইল্যান্ড, সবচেয়ে বড় দ্বীপ এবং জনবহুল দ্বীপ। তারপরে 2 নম্বরে আছে gran canaria, পর্যটকদের প্রিয় একটি গন্তব্যস্থান। তারপরে আছে লানজারোতে। লানজারোতে থেকে আপনি আগ্নেয়গিরি দেখতে পারবেন। আরেকটা দ্বীপ আছে যে দ্বীপের নাম লা ইসলা বনিতা, অর্থাৎ সুন্দর দ্বীপ। 5 নম্বরে আছে লা গোমেরা, যারা হাইকিং করতে পছন্দ করেন তাদের জন্য। 6 নম্বরে আছে এল ইয়েরো, যারা অনেক সবুজ পছন্দ করেন, এখানে সবুজ সবুজ আর সবুজের সমারোহ। এবং যারা বিশাল সমুদ্রের জলকেলি দেখতে চান তারা যাবেন fuerteventura। এই 7টি দ্বীপ নিয়ে canary islands গঠিত। কানারির থেকে সবচেয়ে কাছের যে দেশগুলি আছে সেটা হলো মরক্কো এবং মৌরিতানিয়া। মৌরিতানিয়ার থেকে অনেক অভিবাসী যারা ইউরোপে যেতে চান তারা কানারিতে অবৈধভাবে চলে আসেন। কানারিতে যদি একবার স্থায়ী হয়ে যান আপনি, তাহলে ইউরোপের 27টা দেশে ভিসামুক্ত চলাচল করতে পারবেন। কারণ এই অঞ্চলটা হলো স্পেনের একটা স্বায়ত্তশাসিত অঞ্চল। স্পেন থেকে কানারির দূরত্ব 1000 অথবা 1500 কিলোমিটার। কানারি আইল্যান্ডে আপনি যা কিছু দেখে মুগ্ধ হবেন। ড্রাগন ট্রি অথবা ড্রাগন গাছ, টেনেরিফের আইকোডে অবস্থিত একটি গাছ দেখতে পারবেন যার বয়স কমপক্ষে 1000 বছর। এই গাছটিকে আপনি যদি একটুখানি আঘাত করেন তাহলে মানুষের মতো রক্ত বের হতে থাকবে।
কি অদ্ভুত, তাই না? এই গাছগুলি আপনি দেখতে পারবেন পৃথিবীর আরেকটা স্থানে, যার নাম সুকোট্রা, অর্থাৎ ইয়েমেনের একটা আইল্যান্ডে। কিন্তু কানারি আইল্যান্ডের মতো এত পুরানো গাছ আর কোথাও দেখতে পারবেন না। কানারির টেনেরিফ দ্বীপে অবস্থিত একটি আগ্নেয়গিরি স্পেনের সর্বোচ্চ শৃঙ্গ এবং পৃথিবীর অন্যতম বড় একটি আগ্নেয়গিরি, যা টেনেরিফের একটি বড় অংশ আগ্নেয়গিরির অগ্ন্যুৎপাতে গত 4 বছর আগে ধ্বংস হয়ে যায়। এই আগ্নেয়গিরির চারপাশে যেন ভিন গ্রহের পরিবেশের মতো মনে হয় এবং নাসার বিজ্ঞানীরা এই মঙ্গল গ্রহে যাওয়ার আগে এখানে প্রশিক্ষণ নিয়েছেন। টেনেরিফের গুইমারে কিছু পিরামিড রয়েছে, প্রাচীনকালে বসতি ছিল সেটারই নিদর্শন। গ্রান কানারিতে দেখতে পারবেন মরুভূমি, ধু ধু বালুকণা। ওখানে গেলে আপনি অনুভব করবেন যেন আপনি সাহারা মরুভূমির কাছাকাছি চলে আসছেন। একদিকে বন্ধুরা আগ্নেয়গিরি, অন্যদিকে সুবিশাল সমুদ্র জলরাশি, অন্যদিকে দেখতে পারবেন সূর্যোদয় এবং সূর্যাস্ত। আপনি হারিয়ে যাবেন দূর দূর দিগন্তে। মনে হবে আপনার সৃষ্টিকর্তা খুব যত্ন করে বানিয়েছেন কানারি দ্বীপপুঞ্জ। যারা কানারিতে স্থায়ীভাবে বসবাস করতে চান তারা অবশ্যই ইউরোপের যে কোনো দেশের একটা ভিসা হলেই চলবে। আপনি রোমানিয়া থেকে পর্তুগাল থেকে স্পেন, যে কোনো দেশের যদি আপনার কাছে একটা ভিসা থাকে অথবা শেঙ্গেন ভিসা থাকে, আপনি কানারিতে অবশ্যই ভ্রমণ করতে পারবেন। যাদের ইউরোপের রেসিডেন্স কার্ড আছে, টিআর অথবা পিআর, তারা কানারি দ্বীপপুঞ্জে সহজে আসতে পারবেন। অনেকে অবৈধভাবে সমুদ্রপথে কানারিতে এসে পলিটিক্যাল শেল্টার অ্যাপ্লাই করেন, তারা থাকা খাওয়া চিকিৎসা সব কিছুই ফ্রিতে পাবেন এবং অবৈধভাবে অনেকেই ব্যবসা করে থাকেন। স্পেনে যারা বৈধভাবে বসবাস করছেন অথবা যারা পলিটিক্যাল শেল্টার অ্যাপ্লাই করেছেন, আপনার কাছে রেড কার্ড আছে, তারা কানারিতে অবশ্যই যেতে পারবেন। যাদের ইউরোপিয়ান ইউনিয়নের পাসপোর্ট অথবা রেসিডেন্স কার্ড আছে, তারা কানারিতে ব্যবসা বাণিজ্য করে অনেক লাভবান হবেন, কারণ কানারিতে সারা বছরই ট্যুরিস্ট থাকে, দিন রাত 24 ঘন্টা, এবং কানারিতে আপনার ট্যাক্সের পরিমাণ অন্যান্য দেশের চেয়ে অত্যন্ত নগণ্য, যে কারণে আপনি যে লাভবান হবেন, যে ব্যবসাটা করবেন, সেটা লাভ সম্পূর্ণ ঘরে তুলতে পারবেন।
আর একটি ইনফরমেশন তো আপনাদের না দিলেই নয়, কানারিতে ইমিগ্রেশন ওপেন করা আছে। যারা কানারিতে 2 বছর বা 2 বছরের একটু বেশি বসবাস করছেন অবৈধভাবে, তারা যদি থাকতে চান এবং রেসিডেন্স কার্ড অ্যাপ্লাই করেন তাহলে কানারিতে আপনি রেসিডেন্স কার্ড পেয়ে যাবেন। কানারির রেসিডেন্স কার্ড মানে স্পেনের রেসিডেন্স কার্ড, কানারির পাসপোর্ট মানে ইউরোপের পাসপোর্ট। এখানকার পাসপোর্ট দিয়ে আপনি পৃথিবীর 180টা দেশে ভিসামুক্ত ভ্রমণ করতে পারবেন। বন্ধুরা, এই ছিল আজকের কানারি আইল্যান্ডের ইনফরমেশন। যারা আমার ভিডিও দেখে সত্যিই ভালো লেগেছে অথবা কোনো প্রশ্ন জানতে চান, অবশ্যই তারা একটা কমেন্ট করবেন, আমি খুশি হব। আর যাওয়ার আগে একটা সাবস্ক্রাইব করবেন, না করলে তো আমি কান্নাকাটি করতে পারবো না, তাই না? <laughs> ভালো থাকবেন, thank you, bye bye.